ও নবী চিন্তা করবেন না কষ্টের পরেই আছে সুখ দুঃখের পরেই আছে আনন্দ ঠিক কিনা কষ্টের পরেই সুখ সুখ এটা দুঃখের পরেই থাকে আল্লাহ সেটা তো এভাবেই করেছেন দুঃখ কষ্ট বিপদ আর পরীক্ষায় মুমিন ভয় পায় না কারণ মুমিনের হারাবার কিছু নাই ঠিক কিনা আমাদের জীবনে যদি বিপদ নেমে আসে আমরা কি চিন্তিত হই কথা বলেন আমরা তখন সবর করি কি করি আর সবরের স্বভাব আছে না নাই কারণ মুমিন জানে রাত যত গভীর হয় অন্ধকার তমানিসা বেদ করে সুভে সাদিক হয় মুমিন জানে গর্ভবতী নারীর পেটের যন্ত্রণা যত বাড়তে থাকে নতুন মেহমান আগমনের সময় ঘনাতে থাকে ঠিক কিনা মুমিন জানে মুমিনের উপর বিপদ কষ্ট যত বাড়তে থাকে সুখের সময় ঘনাতে থাকে কাছে আসতে থাকে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন ফা ইন্না মাআল উসরি ইউসরান ইন্না মাআল উসরি ইউসরা ও নবী চিন্তা করবেন না পেরেশান হবেন না মক্কী জীবনে আপনার দুঃখ কষ্ট কিন্তু কিছুদিন পরে এই জীবনে আপনার জীবনে সুখ নামিয়ে দিবে কে আপনার জীবনে আনন্দের বন্যা বইয়ে দিবে কে মোটিভেশনাল সূরা পেইন রিলিভিং সূরা আপনি বিপদে পড়লেই এ আয়াত নিয়ে চিন্তা করবেন যে বিপদের পরেই আনন্দ আছে কষ্টের পরেই দুঃখ আছে সমস্যা যেমনি আছে সমস্যার সমাধানও কথা বলেন সমস্যা যদি থাকে ওটার সমাধান আছে না নাই আল্লাহ নেভার ক্রিয়েটস লক উইদাউট ইটস কি আল্লাহ এমন কোনো তালা বানায় নাই যে তালার জন্য চাবি বানায় নাই ঠিক কি না তালা যদি বানায় ওই তালার কি আছে সমস্যা যদি থাকে ওইটার কি আছে এর জন্য কষ্টের পরেই আনন্দ দুঃখের পরেই সুখ চিন্তা করার সুযোগ নাই সবশেষ আল্লাহ গাইডলাইন দিলেন প্রথম গাইডলাইন فاذا فرغت فاصب و الى ربك فارغب فاذا فرغت فانصب হে নবী যখন আপনি দাওয়াতি কাজ করে করে রাষ্ট্রীয় কাজ করে করে একটু ফুরসাদ পাবেন অবসর পাবেন ফানصب ফিল ইবাদত আপনি একটু আবাদতে মুশকুল হয়ে যায় আপনি একটু দোয়ায় মুশগুল হয়ে যান আর আপনার রবের দিকে মনোনিবেশ করুন ব্যথা যদি পান কষ্ট যদি পান আমারে বলেন অন্যরে বলেন না কিন্তু আমরা ব্যথা পাইলে শেয়ার করি কোথায় সবার আগে কি বুকে ফেসবুক কষ্ট পেয়েছি দুঃখ পেয়েছি কোথায় শেয়ার করি কেউ যদি আমারে কষ্ট দেয় আমি বদলা নিতে চাই ঠিক না কিন্তু ইসলাম বলে বদলা না নিয়ে বদলে দাও কি করবেন বদলা নিও না বদলে দাও আল্লাহর কাছে বল বন্ধুর কাছে বলার আগে স্ত্রীর কাছে কাছে আগে আগে ফেসবুকে শেয়ার শেয়ার করার কষ্টের কথা কার এটাই শিখিয়েছেন এই শিক্ষার মধ্য দিয়ে গোটা বিশ্বকে তিনি চেঞ্জ করে দিয়েছেন তার নাম আওয়াজ করে বলতে হবে তার নাম মোহাম্মদ সাল্লাহ আলাইহালাম এই সুরা থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে আমরা বিপদে আপদে সবসময় ভরসা রাখব একজনের উপর তিনি আর মনে রাখতে হবে the grief is impermanent the struggle is impermanent এই পৃথিবীর কোন দুঃখ কষ্ট বা সমস্যা এটা পার্মানেন্ট নয় সমস্যার পরে সমাধান আছে দুঃখের পরে আনন্দ আছে এই বিপদ পরীক্ষাগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দেন আমাদের কোমরকে সোজা করার জন্য আমাদের পায়ের নিচের মাটিকে শক্ত করার জন্য প্রতিকূল পরিবেশে কি করে টিকে থাকতে হয় সেটা ট্রেনিং হিসেবে পরীক্ষাগুলো আমাদের জীবনে দেয় কে আর আপনি অবসর অবসর পাবেন সময়টা আমরা কাজে লাগাবো রাজি আছেন তো আমরা অনেক সময় অবসরকে কাজে লাগাই না কিন্তু যখন খুব বেশি ব্যস্ত হয়ে পড়ি তখন আমাদের মাথায় আসে হায় রে অবসর যদি কাজে লাগাইতাম অবসরে পরীক্ষার পরে তিন মাসে যদি পড়তাম আজকে ইউনিভার্সিটিতে চান্স পাইতাম ঠিক কিনা এজন্য জন্য যুবক ছেলেরা অবসর নষ্ট করা যাবে না এগুলোর কাজে লাগাতে হবে আর বিপদে আপদে সবসময় ভরসা রাখতে হবে একজনের উপর তিনি কে আজকের এই প্রোগ্রাম বাস্তবায়নে যারা সহযোগিতা করেছেন তাদের সবাইকে আমি সুক্রিয়া জানাই